হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে খেজুর ভরা একটি থলে ছিল। আমি লক্ষ্য করলাম দিন দিন সেখান থেকে খেজুর কমে যাচ্ছে। এক রাতে আমি জাগ্রত থেকে তা পাহারা দিলাম। দেখলাম একটি চতুষ্পদ প্রাণী যুবকের বেশ ধরে এলো। আমি তাকে সালাম দিলাম, সে আমার সালামের উত্তর দিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি মানুষ না জিন? সে বলল, আমি জিন। পুনরায় জিজ্ঞেস করলাম, তোমার হাতটা একটু দাও তো। সে হাত বাড়িয়ে দিল। আমি তার হাতটি নিজের হাতে ধরলাম। দেখলাম তার হাতটি কুকুরের হাতের মতো, তার ওপর কুকুরের মতো লোম রয়েছে। আমি বললাম, জন্মগতভাবে সব জিনই কি এমন? সে বলল, সকল জিনদের মধ্যে আমি সবচেয়ে শক্তিশালী। আমি বললাম, আচ্ছা, তো আমার জিনিস চুরি করার সাহস তুমি কোথায় পেলে? সে বলল, আমি জানি আপনি সদাকা করতে ভালোবাসেন, তাই ভাবলাম আমি কেন বঞ্চিত থাকব। বললাম, তোমার অনিষ্টতা থেকে বেঁচে থাকার উপায় কি? সে বলল, আয়াতুল কুরসি। সকালে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে রাতের পুরো ঘটনা খুলে বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবিশ তো এ কথাটা একেবারেই সত্য বলেছে। উল্লেখ্য, আপনিও ঘরের চার কোণে আয়াতুল কুরসি পড়ে ফু দিতে পারেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুরও এটা মামুল ছিল। এটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি আয়াত। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, হে উবাই, তুমি কি জানো আল্লাহর কিতাবের কোন আয়াত সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? তিনি উত্তরে বলেন, আল্লাহ ও তার রাসূলই এ ব্যাপারে ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় জিজ্ঞেস করেন। বারবার প্রশ্ন করায় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আয়াতুল কুরসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মুনজির, আল্লাহ তাআলা তোমার ইলমে বরকত দান করুন। ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, আয়াতুল কুরসির জিহ্বা হবে, ওষ্ঠ হবে এবং এটা প্রকৃত বাদশা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবে, আরশের পায়ার সঙ্গে লেগে থাকবে। সহিহ মুসলিম শরীফেও এই হাদিসটি রয়েছে, কিন্তু পরবর্তী বাক্যের ওই শপথসূচক অংশটি তাতে নেই।